ছোট বড় সবাই পড়তে পারবে। কালার আছে দুইটা, একটা ব্ল্যাক একটা ব্রাউন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে একটা হেয়ার, এখানে একটা খোপা করে এইভাবে পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন কিভাবে পরবো আমি? ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড়দের জন্য। এই যে, আর যদি ছোটরা পড়তে চায় খোপা কিছুই লাগবে না, জাস্ট একটা ক্লিপ মেরে এখানে দিয়ে দিবে, শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দেখতে ভালো দেখা যাবে।
মাত্র 80 টাকা,
চমৎকার ফুলওয়ালা কিন্তু চুল সিস্টেম এই প্রথম দেখাচ্ছি। বলুন তো এগুলো কেমন দাম ভাই? এটা দেন 70 টাকা কিনবেন, বিক্রি করবেন কত টাকা?
মাত্র 70 টাকা, অনায়াসে 150 টাকা, অনায়াসে অনায়াসে।
150 টাকা সেল করতে পারবেন। দেখেন
যখন আপনি আনকমন কিছু আনবেন তখন আপনি বাড়াই বিক্রি করতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন, নতুন প্রোডাক্ট দেখতে হলে আপনি শেয়ার করে চলে আসতে হবে। মিজান ভাই কিন্তু সেম দামে দিবে।
হ্যাঁ,
দামটা জানতে চান পুরা ভিডিও দেখবেন, ভাই কিন্তু শেষের দিকে দামটা বলে দিবে যে এটা কেমন দাম।
এই যে, হ্যাঁ, এটা আমি শেষে বলে দেব।
আপনাকে পুরা ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাটের, 12 টাকা পিস, 12 টাকা পিস, 12 টাকা পিস মাত্র।
পিস বাচ্চাদের আইটেম 12 টাকা পার পিস। আচ্ছা ভাই, 12 টাকা বলছেন ভিডিওতে, ধরেন আসলো কালকে, আগামীকাল তখন ফোন দিয়ে বললো ভাই এটা দেন 2 ডজন, 12 টাকা দিবেন না?
হ্যাঁ, অবশ্যই। 35 টাকা, মাত্র 40 টাকা, 35 টাকা, 40 টাকা অহরহর বেবি আমার কাছে পেয়ে যাবেন।
মাত্র 35 টাকা, 40 টাকা।
এরপরে আমার যে এগুলার ভিতরে অসংখ্য মডেল আছে, যেগুলো আমি আসলে ভিডিও লম্বা করতে চাইতেছি না, আপনাদের অনীহা আসে, তাই বলবো যে আপনারা পুরো ভিডিও দেখেন, অনীহা প্রকাশ করবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভিডিও দেখলে বুঝবেন, যাতে একটা প্রোডাক্টও মিস না করেন, একটা প্রোডাক্টও মিস না করেন।
হুম হুম
আর যদি মাত্র 120 টাকা, এই যে একটা প্রোডাক্ট, এটা 2 পিস আলহামদুলিল্লাহ।
এগুলো কেমন দাম ভাই? 120 টাকা। এটা 2 পিস না ভাই? আচ্ছা 2 পিস ভাই, দ্রুত
এই যে আরেকটা প্রোডাক্ট,
ভাই। আসল কথা সেটা বাচ্চাদের ঈদ, রোজার ঈদে এগুলো ভালো চলে ভাই।
হ্যাঁ, এগুলা অর্কিড বলি আমরা, অর্কিড,
অর্কিড দেখেন কালেকশন গুলো দেখেন। এটা ক্লিপ কত করে পিস পড়ে ভাই?
মাত্র 45 টাকা পিস পড়বে, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
45 টাকা পিস মিনিমাম। এটা 30 টাকা। এটা কি চায়না না থাইল্যান্ড ভাই?
অরিজিনাল, অরিজিনাল চায়না, মাত্র 30 টাকা, একদমই নতুন।
চায়না দেখেন যাবেন। আচ্ছা, এটা নতুন আসছে না ভাই?
এটার ভিতরে চারটা সাইজ আছে, আপনি মিনি থেকে শুরু করে চারটা সাইজ আছে, 20, 20, 30, 40, 35 টাকা, 35 টাকা ভাই, মাত্র 35 টাকা।
বলেন তো ভাই। চারটা সাইজ, মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা, 35 টাকা।
এটা ভিডিওতে আসছেন বা যারা আগের ভিডিওতে দেখে আমার থেকে প্রোডাক্ট নিছেন, তারা অবশ্যই দেখে গেছে যে আমি কেমন বা আমার কথায় কাজে মিল আছে কিনা, তারা অবশ্যই দেখে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার হবে দেখেন।
তবে 5টা,
এগুলো ভাই প্রজাপতি না কি এটা?
এটা হ্যাঁ, আপনার প্রজাপতি সিস্টেমে, মৌমাছি সিস্টেম, পুরাটা স্টোনের, পুরাটা স্টোনের, আমার হাতেও লাগে গেছে।
প্রজাপতি সিস্টেমের, চমৎকার স্টুডেন্ট না ভাই? আচ্ছা চমৎকার ভাই, চমৎকার। দেখেন আসলে পাথরগুলো দেখতে হবে, আপনার কাছ থেকে দেখতে হবে, এটা কিন্তু উঠবে না।
এটা ফুল রোডিয়াম, ফুল।
এই যে আইটেম গুলো ভাই, এগুলো কেমন?
এগুলো হচ্ছে হিজাবের আইটেম, এগুলো হচ্ছে হিজাবের আইটেম, আর এগুলো হচ্ছে ক্লিপ।
নতুন ভাই, এগুলো নতুন। মানে চুল এভাবে থাকবে না ভাই?
হ্যাঁ, চুল এভাবেই থাকবে।
চুল এভাবে থাকবে।
ফুল রোডিয়াম পাথর, ফুল রোডিয়াম পাথর।
ওকে ভাই।
এই যে এইটা মাত্র 60 টাকা, মাত্র 60।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই? 60 টাকা পার পিস পড়বে। 60 টাকা ডজন ভাই।
660 টাকা ডজন, 60 টাকাই স্যার।
এখান থেকে 60 টাকাই স্যার, 60 টাকাই স্যার। আপনার হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে এবং আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, অনেক সেল হয়েছে।
বেশি রয়েছে না ভাই? সবই রয়েছে। আচ্ছা, দাম কি বাড়াইছেন না?
না মোটেও না, দাম আরো কমাইছি।
আইডা দেন।
আপনি আসলে দেখবেন যে আরো দাম কম, বা আপনি ভিডিও কল দিলে দেখবেন যে গত ভিডিওতে ছিল আপনার 40 টাকা, এবারে মাত্র 35 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি গত ভিডিওতে কেমন দিচ্ছে, এখন কেমন বলেন? মাত্র 35 টাকায়। দেখেন চায়না হিজাব বিন পেয়ে যাবেন 35 টাকা।
মাত্র 35 টাকা।
12 স্টার।
12 স্টার আছে, 16 স্টার আছে, তারপরে হচ্ছে আরো অথেন্টিক নতুন নতুন অনেক মডেল আসছে।
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন। এটা কিন্তু গত ভিডিওতে দিতেছে সুন্দর করে, একের ভিতর দুই কাজ হয়।
হ্যাঁ, একের ভিতরে দুই কাজ হয়। আমি গত ভিডিওতে সবাই দেখছিলাম ছিল 65 টাকা, এখনো সেরকম 65 টাকায় আছে।
আচ্ছা, 65 টাকায় কি কি পাচ্ছে?
65 টাকায় দুইটা দুল একটা লকেট, আর এগুলো এক বছরের কালার গ্যারান্টি।
কাঁকড়াগুলো পেয়ে যাবেন। এগুলো ভাই কেমন? এগুলোর দাম অনেক বেশি ভাই,
ওইটা মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
কি বলেন? এটা 50 টাকা। আচ্ছা আচ্ছা, বড়গুলো 80 টাকা।
আর এটা আছে মাত্র 80 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায় ইনশাআল্লাহ। কম্বো বিক্রি হয় 150 টাকা বিক্রি করা।
একদম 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 সবগুলা উপর থেকে শুরু করে একদম আপনার এই যে নিচ পর্যন্ত সবগুলা বেবি সেকশন, পুরাটাই হচ্ছে বেবি।
হুম হুম হুম। আইডা দেন ভাই, আইডা দেন ভাই, উপরে ভেবেছে 70 টাকা।
এই যে মাত্র 70 টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, আর এটার মধ্যে মডেল আছে 10টা, কালার আছে না হলো 15টার উপরে, সবগুলা চায়না।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু চায়না কম্বো।
এই যে এগুলা দেখেন কতগুলা মডেল,
ধরেন একটা 20 টাকা করে বিক্রি করলে 200 টাকা বিক্রি হবে। আর আপনারা দিচ্ছেন কত টাকা ভাই?
আমরা মাত্র 70 টাকা।
70 টাকা পেয়ে যাবেন। আর এটা তো আছে, এখনো আছে ভাই কালেকশন?
হ্যাঁ, এটা অল্প কিছু মাল আছে, তিন মডেল শেষ, আর দুইটা মডেল আছে। হেয়ার পাচ্ছেন আপনি, একটা হেয়ার কিনতে গেলে 60 টাকা 70 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আর চশমা কিনতে গেলেও এই যে চশমা কিন্তু এক নাম্বার চশমা, চায়না এক নাম্বার চশমা।
চায়না। আচ্ছা, চশমা কিনতে গেলে 150 টাকা লাগবে।
আপনি চশমা কিনতে গেলেও 150 টাকা লাগবে। এই চশমা সহ কম্বো একটা হেয়ার ব্যান্ড সহ মাত্র 100 টাকা দিয়ে পাচ্ছেন, মাত্র 100।
আচ্ছা, 100 টাকা পেয়ে যাচ্ছে। পিছনে মনে হয় যে পরি ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা
কোনো বয়ফ্রেন্ড যদি তার গার্লফ্রেন্ডকে খুঁজে না পায়, এটা দিয়ে খুঁজে পাইবো,
খুঁজে পাবে। ইয়েস, চমৎকার একটা আইটেম। যারা নিতে চান রোজার ভিতরে কিন্তু এই আইটেমগুলো খুব ভালো চলে ভাই।
জোনাকির আলোর মতো চলতে। হ্যাঁ, অনেক চলে ভাই, কালেকশন অভাব নাই।
একটু আইডিয়া দেন কি কি রয়েছে কালেকশন দেখেন ভাই, কয়েকটা দেখেন। একটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আমার আসলে মানে সারাদিন বিক্রি করতে করতে ডিজাইন এলোমেলো হয়ে গেছে, বুঝছেন, অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার হোলসেলও নিতে পারবেন।
এই যে নতুন একটা আসছে দেখেন, মাত্র 150 টাকা এগুলা।
আচ্ছা, এখানে কি কি আছে? 150 কি কি সহ 150।
এখানে টিকলি সহ দুল, আপনি একটা টিকলি যদি এক্সট্রা কিনতে যান তবুও কিন্তু 100 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, কি কি সহ দুল সব পেয়ে যাবেন 150 টাকা।
টিকলি সহ দুল একটা সেট মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা নিতে আগ্রহী, আমি আবার বলছি চলে আসেন, ভাইকে ভিডিও কল দেন, আর ভাইকে যেভাবে দেখাবেন ইনশাআল্লাহ সেভাবে পেয়ে যাবেন।
অহরহ কালার আছে। এই যে লং সুতা, এই যে লং সুতা, রোডিয়াম পাথরের লং সুতা
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
একদম হোলসেল দামে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমার ফোন করেন। এই দেখেন হিজাব পিন কিন্তু হিউজ রয়েছে ভাই।
হিজাব রোজ আর আমার এই যে বেবি অবশ্যই দোকানে রাখতে হবে, এগুলো দোকানে না রাখলেই নয়।
বাচ্চাদের আইটেম অবশ্যই দোকানে রাখতে হবে, যারা সরাসরি ঢাকা চকবাজার আসবেন একটা আইডিয়া শেয়ার করেন তো ভাই, যে দাম দেখে চলে আসতে পারবে।
হ্যাঁ, আপনার ওইটা পড়বে 220 টাকা।
যেমন ক্লিপটা প্রথমটা
আর এটা আমার কাছে সবচেয়ে দামি একটা প্রোডাক্ট। আর এটা দামি হওয়ার পিছনে অনেক কারণ আছে, কারণ এটা মানে অনেক বিগ, দুইটা প্লাস হচ্ছে এটা অনেক বিগ এবং অনেক স্ট্রং।
একের ভিতরে ও দুইটা, আচ্ছা আচ্ছা,
এটাই শুধু দামি, আর সবগুলো হচ্ছে 160, 150, 140, 120, হ্যাঁ এরকমই পাবে।
120 টাকার ভিতরে রয়েছে। আর কাঁকড়া কিন্তু ভাইয়ের কাছে 10 টাকা আছে, 6 টাকা আছে, 7 টাকা আছে।
হ্যাঁ অবশ্যই, ওই যে সামনে আমার,
আগের ভিডিওতে কম্বো আকারে দেখে দেখাইছিল সেগুলো আছে।
হ্যাঁ
এই দেখেন এগুলো কম্বো না, ছোটগুলো না ভাই?
এই যে কাঠগোলাপের সমারোহ, এই যে মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস আছে, 20 টাকা পিস আছে, 23 টাকা পিস আছে, অসংখ্য মডেল আছে আমার কাছে।
15 টাকা পার পিস। আবার এই দেখেন এই আইটেম গুলো পেয়ে যাবেন।
এই যে
কেমন দাম ভাই বলেন তো?
এটা মাত্র 120 টাকা, এটা 100 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা, এটা ফিতা সহ হেয়ার মাত্র 120 টাকা।
উপরেরটা কিন্তু ভালো চলে ভাই। 6-7টা রোজা চলে গিয়েছে অলরেডি। এখন অনেকেই কিন্তু মার্কেটে অলরেডি আসতেছে। যারা ঢাকা চকবাজার আসবে আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা আইডিয়া পাবে যে কি কি আইটেম রয়েছে, কেমন দাম রয়েছে। আর যারা আসতে পারবে না ভাই তাদের উদ্দেশ্যে কি বলবো?
জি, আসলে যেহেতু প্রথমত রমজান মাসে সবাই টায়ার্ড ফিল করে এবং অনেকে আছে দোকানে একা, তারা দোকান থেকে আসতে পারে না,
বিক্রি করবে তারা এখন বিক্রি করার সময় আর কি।
তাদের এখন বিক্রি করার সময়। আমরা যেরকম হোলসেলার, তারাও কিন্তু রিটেলার, তারাও কিন্তু এই একটা সিজনের জন্য বসে থাকে।
আচ্ছা।
এই সিজন তারা একটু কামাবে এবং এই সিজন তারা একটু বেনিফিট করে আর একটু ব্যবসা প্রতিষ্ঠান বাড়াবে বা একটু লাভ করবে। যাই হোক, সেজন্য অনেকে দোকান ফলায় আসতে পারে না, কারণ একদিন আসলে তাদের একদিনটাই লস। এবং অনেকে আছে যে অসুস্থর কারণে বা অনেকে আছে বিভিন্ন কারণে আসতে চায় না, ভয় ভীতি বা আছে আদারওয়াইজ অনেক কিছু আছে যেসব কারণে তারা আসতে চাইতেছে না,
ভাই 10-20 হাজার টাকার মাল নেবে, যদি এখন 3000 টাকা খরচই হয়ে যায়, দোকান একদিন বন্ধ রেখে আসতে হয়, তাহলে তাদের লাভ করতে পারবে না।
খরচই হয়ে যায়। হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে এসেছি মিজান ভাই, যারা আসবে না তারা কি সেম দামে সেম প্রোডাক্ট যেভাবে চাইবে সেভাবে পাবে
সেম দামে সেম প্রোডাক্ট এবং বিশ্বাস যেটা মনে করবে সেটাই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সহজ ঠিকানা ভাই, প্রতিষ্ঠান নাম কি? আশা জুয়েলারি।
আশা জুয়েলার্স,
সহজ ঠিকানা কি ভাই?
সহজ ঠিকানা হচ্ছে চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড 39 নাম্বার দোকান, আশা জুয়েলার্স।
আপনি মিজান ভাই থাকবে, আমার এই ভাইয়ের নাম কি?
এখানে আসলেই আমাকে পেয়ে যাবে। আরমান।
আরমান ভাই থাকবে, অর্থাৎ দুই ভাই থাকবে। আপনারা যেখান থেকে এসে ফোন করবেন পেয়ে যাবেন। তো হাজী সেলিম তার কাছে ফোন করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিছু নতুন কালেকশন দেখেন ভাই, নতুন কালেকশন দেখাবেন যাতে করে স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনার কাছ থেকে মাল নিতে পারে।
যেহেতু আজকে, হ্যাঁ যেহেতু আজকে এখানে আসছি, আমার কাছে আপনাকে বিশেষ করে ডাকা হয় ওই কারণেই, যখনই আমাদের নতুন কোনো প্রোডাক্ট আসে, নতুন কোনো শিপমেন্ট আসে।
ইয়েস, ওকে,
আর যেহেতু রমজান চলে আসছে, আপনি আপনার ফ্যামিলির কাছে চলে যাবেন, তো আমাদের কিছু কাস্টমারদেরকে আমরা আপনার মাধ্যমে বার্তা দিতে চাই যে আমাদের কিছু নতুন কালেকশন আছে, তারা যেন ফোনে বা এসে দুইভাবে নিতে পারে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, প্রথমত এই যে একটা প্রোডাক্ট, এই যে দেখেন, শুধু এই প্রোডাক্টটার গিফট মানে জাস্ট ওয়াও, জাস্ট, হ্যাঁ জাস্ট এটা শুধু ব্রেসলেট সেটা না, এটার মধ্যে মডেল আছে টোটাল
চমৎকার মানে বাক্সটা তো খুব সুন্দর ভাই। কয়টা আছে কালার কয়টা? 18টা মডেল হবে।
18টা মডেল আছে। এখানে আমি সবগুলো আপনাকে দেখাতে পারতেছি না, কিন্তু বক্সটা দেখেন, বক্সটা মানে জাস্ট ওয়াও।
দেখেন চমৎকার। হুম হুম
আপনি কাউকে গিফট করবেন, আপনার আর গিফট
আচ্ছা আচ্ছা, এগুলো 300-400 টাকা বিক্রি করা যাবে।
এটা তো আপনি কমই বলছেন, এটা আপনি কমই বলছেন।
চমৎকার। হুম হুম যারা দামটা জানতে চান পুরা ভিডিও দেখবেন, ভাই কিন্তু শেষের দিকে দামটা বলে দিবে যে এটা কেমন দাম।
এই যে হ্যাঁ, এটা আমি শেষে বলে দেব।
আপনাকে পুরা ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ।
আর এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাটের, এটা অরিজিনাল ডায়মন্ড কাটের, এটা কালার অনেকদিন টেকসই হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে, এটা একবারে নতুন।
হ্যাঁ, এটা একদমই নতুন এবং এটার মধ্যে মডেল আছে 18টা।
হুম,
আর এটার এই বক্সটা দিয়ে আপনি কিন্তু অনায়াসে যে কাউকে, আপনার প্রিয়জনকে হোক বা আপনার ফ্রেন্ডকে হোক, যেখানে যাই যে কাউকে হোক, আপনি এটা গিফট করতে পারবেন।
ইমপ্রেস করতে পারবেন ইনশাল্লাহ।
সুন্দর একটা গিফট বক্স।
ওকে, তারপরে ভাই
যাই হোক, যেহেতু আপনি আমার কাছে আসছেন, আরেকটা প্রোডাক্ট আছে এখানে, আমি আজকে আপনাদের দেখাচ্ছি, একদমই নতুন আসছে এটা।
নতুন আসছে না ভাই? গত ভিডিও যা দেখাইছিলাম তার চাইতে আজকে সব ব্যতিক্রম দেখাবো ভাই, কারণ বড় ভিডিও করবো না, জাস্ট
আজকে সব ব্যতিক্রম ভাই। গত ভিডিওতে যেটাই দেখাইছি পাংখা, এই মাল তো শেষ হয়ে গেছে না ভাই,
নাই আর। মাশাআল্লাহ, তাহলে আজকে ভিডিও যেগুলো দেখাবেন নতুন দেখাবেন শুধু।
এটা শেষ হয়ে গেছে, এটা দেখাবোই না, এটা দেখাইছি দুদিন পরে আলহামদুলিল্লাহ শেষ।
আচ্ছা, এটা 2 পিস না ভাই?
আচ্ছা যাই হোক, এই যে একটা প্রোডাক্ট, এটা 2 পিস,
আচ্ছা, 2 পিস কেমন কিনা পড়ে, কেমন বিক্রি হয়?
এটা মাত্র 160 টাকা কিনা পড়বে,
আচ্ছা, 160 টাকা কিনা, 2 পিস কিনা পড়ে চায়না।
2 পিস কিনা পড়বে।
দেখেন,
এটা অরিজিনাল চায়না প্লাস এটা অরিজিনাল পাথরের।
হুম হুম দেখেন চমৎকার ভাই। যার নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, আর অবশ্যই কিন্তু আপনারা ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।
এটা কেমন সেল হয়েছে ভাই
এটা ভাই, এটাও প্রায় শেষ, আর মাত্র 2টা বক্স মাল আছে, আর মাত্র 2 বক্স মাল আছে, 3 কার্টন থেকে আর মাত্র 2 বক্স মাল আছে ভাই।
শেষের দিকে? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যাই হোক, যেটা সে কালেকশন দেখেন ভাই, তাহলে সুতরাং যেটি দেখেন সেটি শেষ হয়ে যায়। ভালো ভালো কালেকশন দেখেন ভাই দ্রুত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা প্রোডাক্ট,
ভাই আসল কথা সেটি বাচ্চাদের ঈদ, রোজার ঈদে এগুলো ভালো চলে ভাই।
হ্যাঁ এগুলা বাচ্চাদের, এবং আসলে ঈদটা কিন্তু আমাদের চেয়ে বেবিদেরই বেশি আসে, বুঝছেন।
হুম হুম একটা একটা দেখেন, এটা তো নতুন ভাই।
এই যে আরেকটা, এই যে এটা একদম নতুন, এটাকে
এটা কি চেরি ফল নাকি? চেরি ফলের পাতা যেমন আছে নাকি?
অর্কিড বলি আমরা, অর্কিড।
অর্কিড। দেখেন কালেকশন গুলো দেখেন। এটা ক্লিপ কত করে পিস পড়ে ভাই?
মাত্র 45 টাকা পিস পড়বে, মাত্র 45 টাকা।
45 টাকা পিস, মিনিমাম 80-90 টাকা সেল করতে পারবেন।
এটা তো আপনি কমই বলছেন, 100 টাকা নিচে এটা সেল করা যায়, মানে কি বলবো, এটা অনায়াসে আপনি যদি 150 বলেন সে 100 টাকা অনায়াসে বলবে।
ওকে, আচ্ছা, তারপরে দেখেন।
আচ্ছা যাই হোক, তারপরে আসি আপনাদের কাছে কিছু, আমার আজকে মেইন আকর্ষণ হলো কাঁকড়া।
হুম হুম কাঁকড়া।
এই যে দেখেন, মানে এই পুরা সেকশনটা এখন কাঁকড়া হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে কাঁকড়াগুলো কিন্তু দিতে ভালো, আমি কিছু কালেকশন দেখিয়ে দিই।
মাত্র 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু, 50 টাকায় শেষ।
30 টাকা থেকে কাঁকড়া শুরু না ভাই? 50 টাকা শেষ হয়ে যাবে।
মাত্র 30 টাকায় শুরু।
এটা ছিল ভাই লাভ না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে লাভ, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
এটা 30 টাকা। এটা কি চায়না না থাইল্যান্ড ভাই?
অরিজিনাল, অরিজিনাল চায়না ভাই, আমরা কোনো বাংলা মাল বিক্রি করি না, অরিজিনাল চাই আমাদের থেকে নিবেন।
চায়না। দেখেন ভাই, এটা মিনিমাম আপনি 60-70 টাকা সেল করতে পারবেন।
এটা তো 60 টাকা তো বললেই দিয়ে দিবে।
দেখেন চমৎকার ভাই। আচ্ছা, তারপরে এটা নতুন 30 টাকা পার পিস, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন।
যাই হোক, এখানে এটা আছে, এটাও 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, একদমই নতুন।
আচ্ছা, এটা নতুন আসছে না ভাই?
এটার ভিতরে চারটা সাইজ আছে, আপনি মিনি থেকে শুরু করে 4টা সাইজ আছে, 20, 20, 30, 40, 20, 30, 40, তিনটা সাইজ আছে, কালার সহ তিনটা করে সাইজ আছে।
বলেন তো ভাই। চারটা সাইজ, 20, 30, 40, একটা দুইটা তিনটা কালার। ওকে ভাই, হুম হুম হুম
এরপরে যে এগুলো আছে মাত্র 40 টাকা, 35 টাকা, 35 টাকা ভাই, মাত্র 35 টাকা।
মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা, 35 টাকা।
এটা আছে মাত্র 35 টাকা।
ভিডিও দেখে আসবেন 35 টাকা, মাত্র 35 টাকা। আচ্ছা, আর মিজান ভাই কিন্তু ভাই মানে উনি কিন্তু যেভাবে বলে সেভাবে কাস্টমারকে সার্ভিস দেয়।
এটা আছে মাত্র 40 টাকা। আসলে যারা আগের ভিডিওতে আসছেন বা যারা আগের ভিডিওতে দেখে আমার থেকে প্রোডাক্ট নিছেন, তারা অবশ্যই দেখে গেছে যে আমি কেমন বা আমার কথায় কাজে মিল আছে কিনা, তারা অবশ্যই দেখে গেছে।
রিভিউ গুলো সব ভালো পেয়েছি আমি। আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, আমার আসলে ভিডিওগুলো এই জন্য দেখবেন কারণ আপনি নিত্য নতুন কালেকশন আমাদের পেজে দেখতে পাচ্ছেন, চ্যানেলে দেখতে পাচ্ছেন।
নিত্য নতুন কালেকশন পাবেন।
এটা কালার হবে কয়টা ভাই মিজান ভাই?
এটার মধ্যে কালার হবে 5টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার হবে। দেখেন এগুলো ভাই প্রজাপতি না কি এটা?
এটা হ্যাঁ, আপনার প্রজাপতি সিস্টেমে, মৌমাছি সিস্টেম।
প্রজাপতি সিস্টেমের, চমৎকার। আর যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এরপরে এই পাশে দেখেন আমার কার্ড থেকে শুরু করে আরো অথেন্টিক।
এখানে দেখাচ্ছেন যে একটা একটা কিন্তু পাতা পাতা মাল রয়েছে না ভাই?
হ্যাঁ, আমার তো এটা জাস্ট একটা স্যাম্পল, কারণ আমি যদি সবগুলো এখানে থুপ ধরে রাখি তাহলে আপনার থেকেও ভালো লাগবে না।
স্যাম্পল মানে বুঝার সুবিধার্থে।
হ্যাঁ, যদি আমি একদম মানে হযবরল করে রাখি আপনার থেকেও কিন্তু ভালো লাগবে না।
এটা কত করে পড়ে ভাই?
এটা মাত্র 45 টাকা পড়বে।
45 টাকা কিনা পরে আপনার ভালো দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কি কাঁকড়া ভাই?
অবশ্যই এগুলা ভালো দাম আছে।
এটা কি কাঁকড়া?
এটা হচ্ছে, এটাকে আমরা বলি রাবার কাঁকড়া, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা পেয়ে যাবেন আশা জুয়েলার্সে।
হুম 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 30 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম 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 এটা কি বলা হয়?
আরো অনেক ধরনের কাঁকড়া আছে, এগুলা হচ্ছে জরি কাঁকড়া, এগুলা 35 থেকে শুরু হচ্ছে, 35 থেকে শুরু 50 টাকা শেষ।
চায়না কাঁকড়া,
আমার এখানে হাইস্ট হচ্ছে মাত্র 50 টাকা, হাইস্ট 50 টাকা।
হাইস্ট 50 টাকা। দেখেন আসলে দামটা কিন্তু অনেকে বলে না, আপনার দামটা বলা হচ্ছে এই জন্যই আপনি যখন ঢাকা চক বাজার আসবেন, ভাইয়ের ভিডিওটা দেখে শেয়ার করে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দামে সেল হচ্ছে।
হ্যাঁ, আর আপনি প্রোডাক্ট নিবেন না, তাও যদি আমার ফোন দিয়ে বলেন যে ভাই কেমনে কি করুম, তাও আমি আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আচ্ছা এদের কম্বোটা কি শেষ হয়ে গেছে বলেন?
আর আরেকটা কথা বলি, আসলে অনেকে এখন বলে যে ভাই কেন রিপ্লাই দিচ্ছেন না, কেন রিপ্লাই দিচ্ছেন না। আসলে সমস্যা হচ্ছে যেহেতু আমাদের সিজন বাজার, সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি।
হুম হুম
এরপরে যখন আমরা ফ্রি হই আমরা তখনই রিপ্লাই দিই, ইনশাল্লাহ সবাই রিপ্লাই পাবেন।
ওকে ভাই, তারপরে
আচ্ছা যাই হোক, আমি আমার কিছু ব্রেসলেট দেখাবো।
হুম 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 বাচ্চাদের ব্রেসলেট কিন্তু অনেক রয়েছে।
এই যে নতুন কিছু ব্রেসলেট আছে বাচ্চাদের, হ্যাঁ শুধু বাচ্চা না, এখানে বাচ্চার মারও আছে, হ্যাঁ বাচ্চাও আছে, বাচ্চার মারও আছে, বাচ্চার খালারও আছে, হ্যাঁ সবারই আছে।
বাচ্চা বড় দুটাই রয়েছে, বাচ্চা কালারও আছে। ওকে ভাই, দেখিয়ে দেন ভাই।
এই যে এইগুলো আছে, মানে একদম রিজনেবল, একদম রিজনেবল, ফুল স্টোন,
হুম হুম দেখেন খুব বড় স্টুডেন্ট না ভাই?
পুরাটা স্টোনের, পুরাটা স্টোনের।
আচ্ছা চমৎকার ভাই, যারা নিতে চান ভাই এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলা মাত্র 160 টাকা পড়বে।
160 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
এই যে মডেল অভাব নাই, অভাব নাই, অথেন্টিক সব মডেল অভাব নাই।
হুম হুম
আপনি সব পাথরের, সবগুলাই পাথরের।
সব পাথরের না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন সব পাথরের ব্রেসলেট।
আর এটা ফ্রি সাইজ, যেই কারো হাতে লাগবে।
আচ্ছা সবারই হবে। আচ্ছা আচ্ছা,
এই যে আমি লাগাইছি, আমার হাতেও লাগে গেছে, বুঝছেন?
চমৎকার। ওকে
যাই হোক, যেহেতু লাগাইছি ভিডিও শেষ পর্যন্ত আমার হাতেই থাকুক।
থাক, ওকে।
<laughs> এরপরে আরেকটা অনেক সুন্দর আইটেম হচ্ছে এটা, এই যে
ও ঝুমকা সিস্টেম দেওয়া রয়েছে।
ঝুমকা সিস্টেম।
দেখেন আসলে পাথরগুলো দেখতে হবে, আপনার কাছ থেকে দেখতে হবে, এটা কিন্তু উঠবে না।
এটা ফুল রোডিয়াম, ফুল রোডিয়াম।
চমৎকার, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আরো মডেল আছে এখানে, আসলে সবগুলা মডেল আমার কাছে মানে দেখানো সম্ভব হচ্ছে না। এই পুরাটাই হচ্ছে আমার পাথরের মানে পাথরের ব্রেসলেটের সেকশন। আর এটা শুধু বড়দের না, বেবিদেরও আছে, সেম ডিজাইন সেম কিছু সব বেবিদেরও আছে, বড় বেবি সবারই আছে। এই বেবিদের আপনার কালার, হ্যাঁ বেবিদের কালারিং চুড়ি আছে।
চুড়িও আছে। হুম হুম
এই যে এটার মধ্যে 4টা কালার হবে ফুল।
4টা কালার।
হ্যাঁ আপনার এটার মধ্যে প্লাস্টিক আছে, প্লাস হচ্ছে পুঁতি আছে, পাথর আছে, এবং আপনার মানে কম্বিনেশন একটা জিনিস আছে। এটা হচ্ছে বেবিদের।
ওকে ভাই। হুম হুম বড়দের আছে, বড়দের সেট না ভাই?
এরপরে বড়দের এটা আছে, বড়দের সেট চুড়ি, বিভিন্ন শাড়ির সাথে বলেন, গায়ে হলুদ বলেন, বিয়ে বলেন।
আচ্ছা আচ্ছা, সেল করতে পারবেন ভালো দামে। ওকে ভাই,
হ্যাঁ এই যে এটা আছে। তারপরে আমি আরেকটা জিনিস দেখাই যে 12 টাকা পিস, 12 টাকা পিস, 12 টাকা পিস, 12 টাকা পিস মাত্র।
12 টাকা পার পিস, বাচ্চাদের আইটেম 12 টাকা পার পিস। আচ্ছা ভাই, 12 টাকা বলছেন ভিডিওতে, ধরেন আসলো কালকে, আগামীকাল তখন ফোন দিয়ে বললো ভাই এটা দেন 2 ডজন, 12 টাকা দিবেন না?
হ্যাঁ অবশ্যই
যদি 12 টাকা ভিডিওতে বলছেন।
অবশ্যই। আমার এই যে চেহারাটা তো একটা ব্র্যান্ড
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। অনেকে বিশ্বাস করতে চায় না ভাই, বলে কি ভাই দাম বাড়ায় নেবে।
না, অবশ্যই অবশ্যই যেই আসুক।
আচ্ছা, এই যে আইটেম গুলো ভাই, এগুলো কেমন?
এগুলো হচ্ছে হিজাবের আইটেম, এগুলো হচ্ছে হিজাবের আইটেম।
নতুন ভাই, এগুলো নতুন, মানে চুল এভাবেই থাকবে না ভাই?
আর এগুলো হচ্ছে ক্লিপ। হ্যাঁ চুল এভাবেই থাকবে,
চুল এভাবেই থাকবে। আচ্ছা, এগুলো কি আমি বিশ্বাস বুঝছেন ভাই, এটার দামটা বলে দেন, আপনার ফুরিয়ে যাবে 120 টাকা।
মাত্র মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
কারণ কি এভাবে রাখবেন, মাথার উপরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সেল হয়ে যাবে।
এই যে এতটা কিউট, এতটা কিউট বেবিদের ব্রেসলেট।
জাস্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
এরপরে হচ্ছে এই যে আমার কিছু ওপেন বেঙ্গল আছে, যেগুলা একদমই নতুন নামছে, ওপেন বেঙ্গল।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা থ্রি সাইজ, থ্রি সাইজ থাকবে।
হ্যাঁ ফ্রি সাইজ। এটার মধ্যে মডেল আছে প্রায় 10টার মতো, 10টার মতো মডেল আছে এটা।
হুম হুম এগুলো তো কালার গ্যারান্টি থাকে দেখেন বন্ধুরা।
হ্যাঁ অবশ্যই এগুলো কালার গ্যারান্টি। এই যে সবগুলা মডেল তো দেখানো সম্ভব না, আমি জাস্ট দুই একটা মডেল আপনাকে দেখাইলাম, এবং আপনার ভিউয়ার্সরা যাতে এই দুইটা মডেল তিনটা মডেল দেখে ফোন দিয়ে বা এসে আরো 8টা মডেল দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকে। আইডিয়া নিয়ে আপনারা কিনতে পারবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
উপরেটা বললেন যে শেষ হয়ে গেছে, আরো আছে নাকি ভাই?
হ্যাঁ অল্প কিছু মাল আছে,
আরো পরবর্তীতে নিয়ে আসবেন না?
অবশ্যই আনবো, যেহেতু
কারণ এগুলো তো ভাই, এগুলো ছাড়া দোকান সাজানো যাবে না।
কাস্টমার ডিমান্ড অবশ্যই আনবো।
এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
তারপরে ভাই হিজাব ব্যাগ
এরপরে হচ্ছে আমার কাছে আরো কিছু হিজাব ব্র্যান্ড আছে, বড়দের জন্য কিছু হিজাব ব্র্যান্ড আছে,
দেখে দেন। হ্যাঁ চমৎকার ভাই, 85 টাকা।
মাত্র 85 টাকা।
এগুলো কিন্তু চিকচিক করতেছে।
ফুল রোডিয়াম পাথর, ফুল রোডিয়াম পাথর,
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, মানে আগেরগুলো তো আছে, সব নতুন।
সব নতুন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আরো কিছু জিনিস আছে আমার কাছে, এই যে এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো কত করে ভাই? 60 টাকা পার পিস পড়বে। আচ্ছা,
এবার আসি একটা ধামাকা, এবার আসি একটা ধামাকা।
নিউবর্ন বেবিদের জন্য অনেক আইটেম আছে, দেখেন ভাই।
ধামাকাটা হলো এই যে,
মানে ইতিপূর্বে চকবাজারে দেখানো হয় নাই।
এটা এখন পর্যন্ত চকে কারো কাছে আসে নাই।
কি আইটেম ভাই এটা?
এটা হচ্ছে ছোট বড় সবাই পড়তে পারবে। কালার আছে দুইটা, একটা ব্ল্যাক একটা ব্রাউন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে একটা হেয়ার, কিন্তু হেয়ারের মধ্যে এই যে বিশেষত্ব হলো, এই যে যদি এটা এইভাবে পড়ে, এখানে একটা খোপা করে এইভাবে পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন কিভাবে পড়বো আমি? ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বড়দের জন্য। আর যদি ছোটরা পড়তে চায় তাহলে এই যে, আর যদি ছোটরা পড়তে চায় খোপা কিছুই লাগবে না, জাস্ট একটা ক্লিপ মেরে এখানে দিয়ে দিবে, শেষ।
হুম হুম হুম। দেখি সামনে কেমন লাগে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দেখতে ভালো দেখা যাবে, মনে হচ্ছে ফুলের সাথে ফুটে উঠছে।
মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা পড়বে এত সুন্দর একটা হেয়ার ব্যান্ড।
মাত্র 80 টাকা। এই প্রথম চক বাজারে আমরা আনছি।
আচ্ছা আচ্ছা। আর কালার কয়টা হয় ভাই?
এই যে কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক।
এই যে ব্রাউনটা,
চুলের পশা নাকি যাই বলে, ফুল দেওয়া রয়েছে দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ
এগুলো আপনারা পেয়ে যাবেন 80 টাকা, 150 টাকা আপনি ইজিলি সেল করতে পারবেন।
এটা তো অনায়াসে, যখন আপনি আনকমন কিছু আনবেন তখন আপনি বাড়াই বিক্রি করতে পারবেন।
বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, নতুন প্রোডাক্ট দেখতে হলে আপনি শেয়ার করে চলে আসতে হবে। মিজান ভাই কিন্তু সেম দামে দিবে, বরঞ্চ ভাই কোয়ালিটি কোয়ান্টিটি বেশি নিলে আরো কিছু দাম কম রাখবেন কিনা।
হ্যাঁ অবশ্যই সেম দামে দেব
ধরেন একজন নিল 50,000 1 লাখ টাকা মাল, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম রাখা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তারপরে আচ্ছা আচ্ছা
সেটা তো অবশ্যই। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ছাড় থাকবে, সেটা আমি সচরাচর সব ভিডিওতেই বলি, আর এটা মানে নতুন করে বলার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা। মানে ভিডিও যাই দাম বলেন, যখন ফোন করে তখন তো শুধু কিছুটা দেন।
এই যে আরেকটা হচ্ছে এটা, এই যে এটা
ওকে ভাই, এটা আসলে যাদের নিউ বর্ন বেবি বাচ্চা অথবা যাদের 5-6 বছর বয়স।
না, এটা বড়দের জন্য এটা বেশি বেশি পারফেক্ট।
ওকে ভাই, কেমন দাম এটা?
এটা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
কত টাকা পড়বে? ওকে ভাই,
এরপরে আছে এই যে কাজল হেয়ার দেখেন, অসম্ভব মডেল আছে।
হুম হুম,
এই পুরাটা আমার কাজল হেয়ারের মডেল, মানে আপনারে দেখাইতে দেখাইতে রাত পার হয়ে যাবো গা।
এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, দেখেন তো ভাই, এগুলো আগে এখানে লেখা রয়েছে 660 টাকা ডজন ভাই, 660 টাকা ডজন, 60 টাকাই স্যার।
এখান থেকে 60 টাকাই স্যার, 60 টাকাই স্যার, আপনার ভিডিও দেখে যারা আসবে।
জাস্ট বলতে হবে ভাই, রবিউল ভাই ভিডিও দেখে আসছি Dhaka xyz, বলতে হবে দাম 60 টাকা স্যার, অর্থাৎ 50 টাকা পার পিস পেয়ে যাবে। দেখেন নিবন্ধ বাচ্চাদের জন্য সুন্দর কিন্তু। ওকে, কালেকশন কয়টা ভাই? একটা দুইটা তিনটা দেখালাম, তিনটা আরো দেখেন ভাই।
অসম্ভব মডেল আরো আছে,
ও হো, এক।
শেষ নাই ভাই, শেষ নাই।
হুম হুম হুম।
আর
এখানে তো অনেক কিছু দেখান নাই ভাই আমাকে, দেখেন তো ভাই।
এখানে এই যে আরো কিছু মডেল আছে,
এটা গ্রামগঞ্জে মফস্বলে সব স্থানে কিন্তু ভালো চলবে। দেখেন চমৎকার ফুল আলা কিন্তু চুল সিস্টেম, এই প্রথম দেখাচ্ছি।
এই যে
বলুন তো এগুলো কেমন দাম ভাই? আইডিয়া দেন।
মাত্র 70 টাকা,
70 টাকা কিনবেন, বিক্রি করবে কত টাকা?
অনায়াসে 150 টাকা অনায়াসে আপনার।
150 টাকা সেল করতে পারবেন। দেখেন চমৎকার একটা আইটেম।
আর আপনার যদি ডাবল বেনিফিট আসে তখন তো আপনার কোনো এই বিষয়টা বিক্রি করার কোনো মানে যে একটা মনের ভিতর আশঙ্কা থাকে যে বিক্রি হবে কি হবে না, সেরকম কোনো আশঙ্কাই থাকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আগের মতো সব কোয়ান্টিটি বেশি রয়েছে না ভাই?
হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে এবং আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, অনেক সেল হয়েছে।
সবই রয়েছে। আচ্ছা, দাম কি বাড়াইছেন না?
না মোটেও না, দাম আরো কমাইছি।
আইডিয়া দেন।
আপনি আসলে দেখবেন যে আরো দাম কম, বা আপনি ভিডিও কল দিলে দেখবেন যে গত ভিডিওতে ছিল আপনার 40 টাকা, এবারে মাত্র 35 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি গত ভিডিওতে কেমন দিচ্ছে, এখন কেমন বলেন? মাত্র 35 টাকায় দেখেন চায়না হিজাব বিন পেয়ে যাবেন 35 টাকা।
মাত্র 35 টাকা।
12 স্টার।
12 স্টার আছে, 16 স্টার আছে, তারপরে হচ্ছে আরো অথেন্টিক নতুন নতুন অনেক মডেল আসছে।
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন। এটা কিন্তু গত ভিডিওতে দেখিয়েছে সুন্দর করে, একের ভিতর দুই কাজ হয়।
হ্যাঁ, একের ভিতরে দুই কাজ হয়। আমি গত ভিডিওতে সবাই দেখছিলাম, যারা রবিউল ভাইয়ের আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই ভিতরে গিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে সবগুলো ভিডিও আপনি দেখতে পারেন।
আচ্ছা, তারপরে দেখে নেবেন। আর লকেট গত ভিডিওতে কেমন দিচ্ছেন এখন?
হ্যাঁ, লকেট গত ভিডিও যেরকম ছিল 65 টাকা, এখনো সেরকম 65 টাকায় আছে।
65 টাকায় কি কি পাচ্ছে?
65 টাকায় দুইটা দুল একটা লকেট, আর সাথে তো চেন আছেই, এবং সবগুলা 60টা করে কালার, এবং মডেল আছে মিনিমাম মানে সর্বনিম্ন মডেল আছে 50টা, সর্বনিম্ন মডেল আছে 50টা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আমার মেটাল কাঁকড়া দেখেন, নতুন নতুন মেটাল কাঁকড়া শিপমেন্ট আসছে।
হুম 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 এগুলো কিন্তু সবকিছু হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন
দেখেন এই যে মেটাল কাঁকড়াগুলো দেখেন,
পাথরের কাঁকড়াগুলো পেয়ে যাবেন।
এগুলো 1 বছরের কালার গ্যারান্টি।
এগুলো ভাই কেমন? এগুলোর দাম অনেক বেশি ভাই,
ওইটা মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
কি বলেন? এটা 50 টাকা। আচ্ছা আচ্ছা, বড়গুলো 80 টাকা।
আর এটা আছে মাত্র 80 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায় ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে তারপরে কি দেখাবেন?
এই যে এটা আছে আমার পায়েল, অনেকগুলো পায়েল আছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
হুম,
আর এটা হচ্ছে আমার বেবি সেকশন, আমি এটার নাম দিছি baby section.
আচ্ছা, Baby section, এই যে উপরে কম্বো বিক্রি হয় 150 টাকা বিক্রি পাওয়া।
Baby section একদম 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 সবগুলা উপর থেকে শুরু করে একদম আপনার এই যে নিচ পর্যন্ত সবগুলা বেবি সেকশন, পুরাটাই হচ্ছে বেবি।
হুম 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 আইডা দেন ভাই, আইডা দেন ভাই, উপরে বেবি 70 টাকা।
এই যে মাত্র 70 টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে, আর এটার মধ্যে মডেল আছে 10টা, কালার আছে না হলো 15টার উপরে, সবগুলা চায় না।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু চায়না কম্বো।
এই যে এগুলা দেখেন কতগুলা মডেল,
ধরেন একটা 20 টাকা করে বিক্রি করলে 200 টাকা বিক্রি হবে। আর আপনারা দিচ্ছেন কত টাকা ভাই?
আমরা মাত্র 70 টাকা।
70 টাকা পেয়ে যাবেন। আর এটা তো আছে, এখনো আছে ভাই কালেকশন?
হ্যাঁ, এটা অল্প কিছু মাল আছে, তিন মডেল শেষ আর দুইটা মডেল আছে।
ওকে ভাই, চুড়ি তো অনেক রয়েছে ভাই, কিছু আইডিয়া দেন চুড়ি সম্পর্কে, যেহেতু চুড়ি ভিডিও অনেক আগে আপনার করেছিলাম, মানুষ আইডিয়া পেয়েছে, চুড়ি অনেক কালেকশন।
হ্যাঁ, চুড়ি অনেক আছে এবং চুড়ি, হ্যাঁ চুড়ি অনেক কালেকশন আছে এবং আজকে রাত্রে আবার নামতেছে।
আর আবার লাগতেছে না?
এখন তো প্রায় 12টা বেজে গেছে, আর আজকে 3, 4, 4টার দিকে আবার শিপমেন্ট একটা আসতেছে জাস্ট চুড়ি।
ওকে ভাই,
আপনারা যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ফোন দিলে অথবা আসলে আমার নতুন কালেকশনগুলো দেখতে পারবেন।
চলে আসেন।
যেহেতু এই কালেকশন এবারে মানে ভিডিওতে চুড়ির কালেকশনগুলো একটু কম আছে, যেহেতু ভাই রমজান মাস শুধু সেল হচ্ছে, শুধু সেল হচ্ছে, আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, তাই সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আমার কিছু রুলি দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর কিছু রুলি আসছে, এগুলাকে বলে second hand gold,
আচ্ছা, second hand gold মানে স্বর্ণের বিকল্প।
স্বর্ণের বিকল্প। এগুলা মাত্র 180 টাকা, 200 টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, 120 টাকা জোড়া পড়বে।
এটা আছে মাত্র 120 টাকা, জোড়া পড়বে 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমার পাথর চুড়ি। এটা একটা চুড়ি না আসলে না খুললেই না।
হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বলে যে চকচক করলে সোনা হয় না, আসলে এটা তার প্রমাণ।
হুম হুম
চকচক করতেছে কিন্তু আসলে সোনা না, কিন্তু second hand gold,
second hand gold বলা হয়, মোটামুটি বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে।
বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে। আর এখন তো ভাই ছিনতাইকারী এই সেই বাইরে গেছে, তাই আপনি গোল্ড ব্যবহার করেন না, এগুলা করেন, সমস্যা নাই তো, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, পারে না, চুরি করলে সমস্যা নাই, 200 টাকার উপরে যাবে।
আর যাই হোক, আমার এই যে এগুলো একটু ভাই সবাইকে দেখাই দেন। আসলে আইটেম গুলা একটু কম কম থাকার কারণে আমি সবগুলা ইয়ে করতেছি না।
এগুলো সব পাথরের চুড়ি দেখেন।
আজকে রাত্রে আবার শিপমেন্ট নামতেছে ইনশাআল্লাহ।
হুম আপনারা ভিডিও কল দেন ভাই, ভাইকে ভিডিও কল দেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দেন।
ওকে আচ্ছা দেখেন ভাই, কম্বো কম্বো না ভাই, 100 টাকায় পড়বে কম্বো।
এই যে আরেকটা প্রোডাক্ট বেবিদের, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। একটা হেয়ার পাচ্ছেন আপনি, একটা হেয়ার কিনতে গেলে 60 টাকা 70 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা
আর চশমা কিনতে গেলেও, এই যে চশমা কিন্তু এক নাম্বার চশমা, চায়না, এক নাম্বার চশমা।
চায়না। আচ্ছা চশমা কিনতে গেলে 150 টাকা লাগবে।
আপনি চশমা কিনতে গেলেও 150 টাকা লাগবে। এই চশমা সহ কম্বো একটা হেয়ার ব্যান্ড সহ মাত্র 100 টাকা দিয়ে পাচ্ছেন, মাত্র 100 টাকা দিয়ে পাচ্ছেন।
আচ্ছা 100 টাকা পেয়ে যাচ্ছে।
এবার হচ্ছে একটা আকর্ষণ, যেহেতু প্রতিবারই আশা জুয়েলার্স একটা আকর্ষণ দেয়, এবার হচ্ছে সেম একটা আকর্ষণ।
আচ্ছা
বা একটু লাইট অফ করলাম,
অফ করেন, মানে আকর্ষণ কি হয়?
আরমান ওটা দাও তো।
ও আচ্ছা, আলো জ্বলবে নাকি ভাই?
হ্যাঁ, এবার হচ্ছে একটা আকর্ষণ,
সেটা কি বলে চুলের কাঠি?
এটা হচ্ছে চুলের কাঠি, এটার মধ্যে মডেল আছে 4টা।
আচ্ছা
আর এটার আকর্ষণটা হলো এখানে
ও আচ্ছা, যখন চুলের খোপায় লাগাবেন,
চুলের খোপা লাগাইয়ে এই জিনিসটা হালকা খুলে নেবেন।
ওর তো চুল বড় আছে, দেখি ভাই, দেখি ভাই।
এই যে ওর তো চুল বড় আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে মনে হয় যে পরি ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা
কোনো বয়ফ্রেন্ড যদি তার গার্লফ্রেন্ডকে খুঁজে না পায়, এটা দিয়ে খুঁজে পাইবো,
খুঁজে পাবে। ইয়েস, চমৎকার একটা আইটেম, যারা নিতে চান জোনাকি আলো
জোনাকির আলোর মতো জ্বলতে। আর এটা 1 মাস পর্যন্ত ব্যাটারি চার্জ থাকবে এবং প্লাস হচ্ছে আপনি চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জও করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
এরপরে আমার আরো কিছু কালেকশন আছে। এই যে বেবি আইটেম গুলা দেখেন, এই যে বেবি আইটেম গুলো গতবারও দেখাইছি, এবারও দেখাচ্ছি, মাত্র 35 টাকা, মাত্র 40 টাকা, 35 টাকা, 40 টাকা, অহরহ বেবি আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, মাত্র 35 টাকা, 40 টাকা।
এরপরে আমার এই যে এগুলার ভিতরে অসংখ্য মডেল আছে, যেগুলো আমি আসলে ভিডিও লম্বা করতে চাইতেছি না, আপনাদের অনীহা আসে, তাই বলবো যে আপনারা পুরো ভিডিও দেখেন, অনীহা প্রকাশ করবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভিডিও দেখলে বুঝবেন, যাতে একটা প্রোডাক্টও মিস না করেন, একটা প্রোডাক্টও মিস না করেন।
হুম হুম
আর যদি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এগুলো কেমন দাম ভাই? 120 টাকা। ওকে, লাস্ট যেটা দেখাচ্ছিলেন এটা একটু দেখা দেন দর্শকদেরকে যে এটা কেমন সেল করা যায় ভাই।
আমি জাস্ট এটা একটা দেখাইছি। এটা ভাই, এই যে এই প্রোডাক্টটা যদি আপনি জাস্ট একটা বক্স কিনতে যান, জাস্ট একটা বক্স কিনে দিতে চান, তাহলে কিন্তু আপনার অনেক টাকা রেট পড়বে।
আচ্ছা
যাই হোক, এই জিনিসটা আমরা দিচ্ছি আপনাদের জন্য। দেখেন এখানে 170, আমার সেল প্রাইস 170 টাকা।
70 টাকা। আচ্ছা
আপনারা যারা রবিউল ভাই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 150 টাকা ডিসকাউন্ট, মানে 150 টাকা, 20 টাকা ডিসকাউন্ট,
100 মানে 20 টাকা ডিসকাউন্ট, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 150 টাকায় আপনি যে কালার নেন এই দোকানে রাখবেন, 300 টাকা ইজিলি সেল করতে পারবেন।
যে কালার নেন। হ্যাঁ অবশ্যই 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন, যেহেতু ডায়মন্ড পাথর, যেহেতু ডায়মন্ড পাথর, দেখেন আমার দোকানে বর্তমানে লাইট একদমই টোটালি অফ, তারপরেও কিন্তু কিরকম ঝিকঝিক করতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সিক্স সিক্স করতেছে। ইয়েস, ওকে, লাইক দিতেন ভাই। যারা নিতে আগ্রহী স্ক্রিনে আমার ফোন। ভাই মাল পাঠানোর সিস্টেম কি? আমি প্রথমে ভিডিও শুরু করেছিলাম রোজার ভিতরে, যারা রোজা থেকে আসতে পারবে না, 5,000 10,000 টাকার মাল লাগে ভাই, আমি তো আসতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম অবশ্যই আছে।
এখন হোম ডেলিভারি সিস্টেম এখন আছে কিনা?
যারা আমাদেরকে মানে ফোনে ভিডিও কলে মাল নিতে চান তারা অবশ্যই আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে মাল দেখাবো এবং আপনারা সেই বা ছবি দিয়ে মাল দেখাবো, আপনারা সেই প্রোডাক্ট পছন্দ করবেন এবং কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা 150 টাকা, যেহেতু এখন বর্তমানে ডেলিভারি চার্জটা একটু বেশি, আর যখন কেজি একটু বেশি হয় স্ট্রিট ফাস্টের যাদের ডেলিভারি চার্জটাও বেশি হয়, তো সেই জন্য আপনারা 150 টাকা বিকাশ করে 10,000 টাকার মাল নিয়ে যান, মাল হাতে পেয়ে টাকা দেন।
ইনশাল্লাহ ভাই।